সর্বনাশ হয়ে গেল,
কি সর্বনাশ হয়ে গেল!
সদাগরের জাহাজ দিয়ে বালুচরে আটকা পড়ে গেল।
সদাগরের জাহাজ যে বালুর চরে আটকা পড়ে গেল, এখন উপায় কি?
এখন উপায় কি? কি হলো সারে?
কে হলো সারেং?
চিৎকার করছো কেন?
চিৎকার করছো কেন?
বলো তোমার কি হয়েছে?
বলো কি হয়েছে?
সদাগর মশাই, সদাগর মশাই,
সদাগর মশাই,
আপনার জাহাজ বালুচরে আটকা পড়েছে।
আপনার জাহাজ বালুর চরে আটকে পড়েছে।
কি বলছ?
এ কে বলছো?
আমার এত টাকার মালামাল সহ
আমার এত টাকার মালামাল সহ জাহাজ যদি এই বালুর চরে আটকা পড়ে থাকে তাহলে আমার ব্যবসাতে লাঠি উঠে যাবে। এখন উপায়?
তাই তো ভাবছি সদাগর মশাই, কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
এখন তো উপায় খুঁজে পাচ্ছি না। জাহাজ আটকা থাকবে না। জাহাজের কাছে যদি নির্দোষ নিষ্পাপ কোনো বালককে বলি দিতে পারো, তাহলে সদাগরের জাহাজ আবার পানিতে নেমে যাবে।
সদাগর মশাই, ওই তো কে যেন বলে গেল, নিষ্পাপ নির্দোষ কোনো ছেলেকে এই জাহাজের কাছে বলি দিতে পারলে আবার জাহাজ চলবে।
এখন উপায়? এখন আমি নির্দোষ বালক কোথায় পাবো?
আমিও তাই ভাবছি।
আপনি কে ভাবছেন সারেং মশাই?
আপনারা কি ভাবছেন?
ভাই, আমার জাহাজ বালুর চরে আটকা পড়েছে। এখন নিষ্পাপ নির্দোষ একজন বালক যদি জাহাজের কাছে বলে দিতে পারি তাহলে আমার জাহাজ যে পানিতে নামবে। তুমি কি দিতে পারে এমন একটি বালক ভাই? তার বিনিময়ে তোমাকে পাঁচ লক্ষ টাকা বকশিস দেব।
ঠিক আছে, আমি দেব। আমার কাছে এমন একটি বালক আছে।
দিতে পারবে?
হ্যাঁ পারবো।
চলো।
Hello hello.
আমাকে কোথায় যেতে হবে? চলো সারেং।
তাই চলুন, চলুন আমার সঙ্গে।
তাই চলুন।
মাথা পেতে
এই তো আমি মাথা পেতে দিচ্ছি, আমাকে
আমাকে হত্যা করো,
কি যে
বলে দিন,
এতে আমার বিন্দুমাত্র আপত্তি নেই।
এতে আমার বিন্দু মাত্র আপত্তি নেই,
ঠিক আছে,
আচ্ছা,
ঠিক আছে, আমি তাই করছি।
আমি তাই করছি। জয় কালী।
জয় কালী।
ক্ষান্ত হও সারেং, ক্ষান্ত হও। ওকে তুমি মেরো না, ওকে মারতে হবে না। এই ছেলেটি নিষ্পাপ, এই ছেলেটি খুবই ভাগ্যবান। এই ছেলেটি জাহাজের গায়ে হাত বুলিয়ে দিলে জাহাজ পুনরায় নদীর জলে ভেসে যাবে।
কি হলো সারেং?
কে হলো সারেং? এখনো দাঁড়িয়ে আছো কেন?
সদাগর মশাই, কে যেন আমাকে বলে গেল এই ছেলেকে মারতে হবে না, এই ছেলেটি খুবই ভাগ্যবান, যে সে যদি জাহাজে হাত বুলিয়ে দেয় একাই জাহাজ পানিতে নামবে।
ও তাই নাকি? তাহলে দেরি করছো কেন? এক্ষুনি চলে যাও জাহাজের কাছে, পরীক্ষা করে দেখো।
চলো বালক, আমার সঙ্গে চলো।
তুমি খুবই ভাগ্যবান। তুমি কোথায় যাবে এখন?
আমার কোনো ঠিকানা নেই, আজ আমি পথের ভিখারি, তাই একটু আশ্রয় সন্ধান খুঁজছিলাম।
বেশ, তোমার মতো ভাগ্যবান বালক আমার একজন দরকার। চলো আমার সঙ্গে, তুমি আমার বাড়িতেই থাকবে আর আমার মেয়ে প্রমিলার সঙ্গে সারাক্ষণ খেলাধুলা করবে। চলো।
আমি রাজি,
বেশ, চলো আমার সঙ্গে। চলো সারেং, চলো।
তাই চলো।
কোথায় গেলি রে মা? ও প্রমিলা,
কেন বাবা? এই তো আমি আসছি।
এই দেখ মা কাকে নিয়ে আসছি,
ও কে বাবা?
তোর খেলার সাথী।
আমার খেলার সাথী?
হ্যাঁ মা, ওর নাম হলো দুলাল। এই বালক এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে আর তুই তাকে নিয়ে সারাক্ষণ খেলাধুলা করবি। কেমন হলো মা?
খুব ভালো হয়েছে বাবা, খুব ভালো হয়েছে।
যা মা, ওকে নিয়ে অন্তপুরে যা, খেলাধুলা করবি।
ঠিক আছে বাবা, তাহলে চলে যাচ্ছি, চলে এসো।
বাহ, কি সুন্দর মানিয়েছে ওদের দুজনকে। এই ছেলেটি যখন ভাগ্যবানই, আমি তাকে কোথাও যেতে দেব না। এই ছেলের সঙ্গে আমার আমার কন্যা প্রমীলাকে বিয়ে দিয়ে এই ছেলেটাকে কি আমার আমার আপন করে নিব। আমার প্রমীলা সুখী হবে।
এ কি, বাবা কোথায় গেল? এইদিকে, এদিকে যে দুলাল দাদা বসে আছে, বাবাকে এ বাবাকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করবে, কিন্তু বাবা কোথায় গেল? আজ আমি নে অনেক ধন্য হয়েছি। আমি যে এত সহজে তোমাকে যেতে দেব না, আমি যে ভাবতেই পারছি না, আমি একটু কল্পনাও করতে পারছি না।
জানো প্রমীলা, জীবনে আমি বহু কষ্ট করেছি, বহু কষ্ট সহ্য করেছি। তোমাকে কাছে পেয়ে আজ আমি সকল দুঃখ ভুলে গিয়েছি। তবু তবু কেন যেন আমার মনকে শান্তি পাচ্ছি না, আমি মনকে শান্তি দিতে পারছি না। আমার দাদা কোথায় আছে? আজ কতদিন হলো আমার দাদাকে আমি খুঁজছি, দিন রাত শুধু দাদার কথাই মনে করছি, তবু আমার দাদাকে আমি ফিরে পেলাম না।
পাবে বন্ধু, পাবে, তুমি দেখে নিও, একদিন না একদিন তোমার ভাইকে খুঁজে পাবে। আর চিন্তা করতে হবে না। এখন মন খারাপ করো না বন্ধু।
তোমার দুঃখ আমি মুছে দেব। চলো বন্ধু চলো।
প্রমিলা, কাছে এসো প্রমিলা।
বন্ধু, আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সেই দিন মোর জীবনে, মিলনের ইচ্ছা জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের ইচ্ছা জাগে বন্ধু। তুমি যে আমার
ছোট্ট একটি মন, সে মনে চায় শুধু তোমার পরশ। ও
বুকের ভিতর ছোট্ট একটা মন, সে মনে চায় তোমার দর্শন, জানি না তাহা পূর্ণ হবে কেমনে,
জানি না তা পূর্ণ হবে কেমনে,
জানি না তাহা পূর্ণ হবে কেমনে, মিলনের ইচ্ছা জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের ইচ্ছা জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না
তুমি যে আমার
আমার কত সাধনা,
সে কথা তুমি কি বুঝো না?
দিনগুলো কেটে যায় কত স্বপ্নে,
দিনগুলো কেটে যায় কত স্বপ্নে,
দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, মিলনের ইচ্ছা জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের ইচ্ছা জাগে বন্ধু। হৃদয়ে একা তোমার ছবি, সারা বেলা তোমাকে ভাবি। হৃদয়ে আঁকা তোমার ছবি, সারা বেলা তোমাকে ভাবি। আলে তোমার শুধু সেও না জানে,
আমি যে শুধু তোমার সেও তা জেনে।
মিলনের ইচ্ছা জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের ইচ্ছা জাগে বন্ধু, মিলনের ইচ্ছা জাগে বন্ধু, মিলনের ইচ্ছা জাগে বন্ধু, মিলনের ইচ্ছা জাগে বন্ধু, মিলনের ইচ্ছা জাগে বন্ধু। বন্ধু, তুমি কথা বলছো না কেন বন্ধু? বলো না, তুমি কিছু বলো।
প্রমিলা, জানো প্রমিলা, আমি ভালো একটি কিচ্ছা শিখেছি।
কিসের ইচ্ছা আমাকে শোনাবে? কিসের কিসে শিখেছ বলো না বন্ধু, সেই কাহিনী আমার কাছে বলো।
আমি আপন দুলালের কাহিনী জানি,
আমাকে শোনাবে?
আজ নয়, যদি সুযোগ পাই সেই দিন আমি তোমাকে শোনাবো। কিন্তু সেই কিচ্ছা শুনতে হলে তিনটি শর্ত আছে। এই দেশে রাজা, বাদশা সবাইকে নিমন্ত্রণ করতে হবে,
বেশ, আমি তাই করব।
সেই কাহিনী শুনতে হবে।
সেই কাহিনী শুনতেই হবে। এই কাহিনী শোনার ব্যবস্থা আমরা করছি।
শোনো প্রমিলা, আমার কাহিনী শুনতে হলে তিনটি শর্ত আছে।
কি কি শর্ত?
সেই কাহিনী শুনে কেউ হাসতে পারবে না, কেউ কাঁদতে পারবে না, শেষ না হওয়া পর্যন্ত কেউ চলেও যেতে পারবে না।
বেশ, এবার চলো। এক যুবক এসেছে, সে নাকি আপন দুলালি কিচ্ছা জানে।
তুই সত্যি বলছিস?
সত্যি বলছি সখী রে, ওই কিচ্ছা শুনতে হলে যে তিনটি শর্ত আছে।
কিন্তু সখী, কি কি শর্ত আছে?
কিচ্ছা আরম্ভ হলে কেউ হাসতে পারবে না, কেউ কাঁদতে পারবে না, এবং কিচ্ছা শেষ না হওয়া পর্যন্ত কেউ চলেও যেতে পারবে না।
সত্যি
দিন এই আপন দুলালের কাহিনী শুনি নাই, তবে আমার মনে ছটফট করছে ওই আপন দুলালের কাহিনী শোনার জন্য।
শুনবেন স্বামী, শুনবেন, একটু ধৈর্য ধরুন। এই তো আমরা কিছু শোনার আয়োজন করব। চলুন স্বামী, এবারে বিশ্রামে চলুন।
হ্যাঁ তাই চলো কমলা।
কিন্তু এখনো তো কেউ আসছে না।
আপন দুলালের কাছে এটা কার কাজ? আর্মি ভালো, ভালো আনন্দে আছেন।
এখানে নাকি আপন দুলালের কাহিনী শোনানো হবে,
হ্যাঁ, এখানে আপন দুলালের কাহিনী শোনানো হবে।
আমি কি শুনতে পারবো?
হ্যাঁ, আপনি শুনতে পারবেন, তবে শর্ত আছে। কাহিনী আরম্ভ হলে আপনি হাসতেও পারবেন না, আপনি কাঁদতেও পারবেন না, কিসা শেষ না হওয়া পর্যন্ত আপনি এখান থেকে যাইতেও পারবেন না।
হ্যাঁ
বলুন, আপনি কি শর্তে রাজি আছেন?
আমি রাজি।
তাহলে আপনি বসুন বত্রিশ নম্বরে।
হ্যাঁ, বত্রিশ নাম্বার।
এখানে নাকি আপন দুলালের কাহিনী শোনানো হবে?
হ্যাঁ, কিচ্ছা শোনানো হবে।
আমি কি শুনতে পারবো?
হ্যাঁ, আপনি শুনতে পারবেন, তবে শর্ত আছে। আপনি হাসতেও পারবেন না, আপনি কাঁদতেও পারবেন না, কিচ্ছা শেষ না হওয়া পর্যন্ত আপনি এখান থেকে যাইতেও পারবেন না।
বলুন কি সে শর্ত?
বলুন আপনি কি শর্তে রাজি আছেন কিনা?
হ্যাঁ, আমি রাজি।
তাহলে আপনি বসুন আঠাশ নম্বরে।
এখানে নাকি আপন দুলালের কাহিনী শোনানো হবে,
হ্যাঁ, এখানে আপন দুলালের কাহিনী শোনানো হবে।
আমি কি শুনতে পারবো?
হ্যাঁ, আপনি শুনতে পারবেন, কিন্তু শর্ত আছে।
পানি পড়ে
কিচ্ছা শেষ শুরু হওয়া পর্যন্ত আপনি হাসতেও পারবেন না, আপনি কাঁদতেও পারবেন না, আপনি এখান থেকে যাইতেও পারবেন না। বলুন আপনি শর্তে কি রাজি আছেন কিনা?
আমি শর্তে রাজি আছি।
তাহলে আপনি বসুন চোদ্দ নম্বরে। হ্যাঁ, এখানে আপন দুলালের কিচ্ছা শোনানো হবে। হ্যাঁ, আপনি শুনতে পাবেন, কিন্তু শর্ত আছে। আপনি কাহিনী হওয়া পর্যন্ত আপনি হাসতেও পারবেন না, আপনি কাঁদতেও পারবেন না, এখান থেকে আপনি যাইতেও পারবেন না। বলুন আপনি কি শর্তে রাজি আছেন কিনা? তাহলে বসুন আপনি আঠারো নম্বরে।
আই গিয়ে আবার পড়ে যাবে আবার।
চেয়ারটা দেন।
হ্যাঁ,
প্রমিলা, প্রমিলা, প্রমিলা।
সৈনিক, যাও ওই বালককে হাজির করো।